সুমন আর দেবাংশী অফিস থেকে একসঙ্গেই ফেরে। গেটের দরজার চাবি দিয়ে খুলতে খুলতে দেবাংশী বলে, আজও তোমার বাবা এত রাত পর্যন্ত চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে ফটিক কাকা আর সেই চিরকুমার অতীশের সাথে। সত্যি একটা হ্যান্ডসাম ছেলে ওই বয়স্ক মানুষ দুটোর সাথে বসে আড্ডা দিয়ে কী যে মজা পায় কে জানে। সুমন রাগত স্বরে বলে, চুপ করো তো, না জেনে একটা ছেলের সম্বন্ধে কিছু বলো না। ও আমার দিদির সাথে পড়তো, ওদের ক্লাসের প্রতিবারই ফার্স্ট বয়। ও ভালো ছেলে। দিদির বিয়েটা মা তার বান্ধবীর ছেলের সাথে না দিলে ওকে আর চিরকুমার থাকতে হতো না। যাক, এখন ওসব কথা ছাড়ো, একটু কফি বানিয়ে নাও। হাত মুখ ধুয়ে দেবাংশী কফির জলটা বসিয়ে দিল। রান্নাঘর থেকে চেঁচিয়ে বলে, সুমন, তোমার বাবার জন্য বসাবো নাকি? সুমন চেঁচিয়ে বলে, বসিয়ে রাখো, এর মধ্যে যদি এসে পড়ে। দেবাংশী ফ্রিজ খুলে চেঁচিয়ে ওঠে, সুমন দেখে যাও, ফ্রিজে তো কিছু রান্না করা নেই। সুমন হাতের ফোনটা বিছানার উপর রেখে উঠে রান্নাঘরের দিকে ছুটে যায়। দরজায় দাঁড়িয়ে বলে, সে কি, তাহলে কি ইরাদি আজ আসেনি? তাহলে বাবা বাবা কি খেলো? তুমি কফিটা বানাও তো, আমি ইরাদিকে একটা ফোন করে দেখি। ইরাদি ফোনটা ধরে বলল, হ্যাঁ দাদাবাবু, আমি আজ দুবার তোমাদের বাড়ি গিয়ে গেটের দরজা বন্ধ দেখে ফিরে এসেছি, বড়বাবুকে একবারও পাইনি। সুমন শুধু বলে, ও ঠিক আছে, তুমি কাল সকালে এসো কিন্তু। সুমন মনে মনে বলে, তাহলে বাবা কোথায়? বাবা কি চায়ের দোকানে? দেবাংশী কফির কাপ নিয়ে এসে বলে, কি হলো? নাও কফিটা খেয়ে নাও, রাতের খাবারটা অর্ডার করে আনিয়ে নাও। সুমন একটু গলা উঁচু করে বলে, দাঁড়াও, অর্ডার টর্ডার রাখো, বাবা তাহলে কোথায় গেলেন? আমি এখনই শিবুর চায়ের দোকানে যাচ্ছি, তুমি রাতের খাবারটা অর্ডার করে দিও। সুমন পাঞ্জাবিটা গায়ে চাপিয়ে বলে, বাবার ফোনটা বলছে সুইচ অফ। বাবা কতবার ফোনে একটা নতুন ব্যাটারি লাগিয়ে দিতে বলেছিল, আর আমার আর সময় হয়ে ওঠেনি। দেবাংশী সুমনকে বলে, কফিটা দু চুমুক খেয়ে নাও। সুমন হাতের কফিটা নামিয়ে পায়ে চটিটা লাগিয়ে বেরিয়ে পড়ে শিবুর চায়ের দোকানে। এসে দেখে শিবুর দোকান বন্ধ। রাস্তার আলো পড়েছে শিবুর চায়ের দোকানের বন্ধ দরজার ওপর। দরজায় দুটো বড় তালা ঝুলছে। শিবুর ভেতরে নেই। সুমন দুবার ডেকে ওঠে, শিবু, এ শিবু। ভেতর থেকে কোনো উত্তর আসে না। ভেতরে তো কোনো আলোও দেখা যাচ্ছে না। শিবুর ছেলে আর বউ বাপের বাড়ি থাকে। শিবুর স্ত্রী একটা প্রাইমারি স্কুলের শিক্ষিকা। শিবুর ছেলেও তার মায়ের সাথেই থাকে। তবে কি শিবু ছেলের কাছে গিয়েছে? সুমন বাবার খোঁজ না পেয়ে বাড়িতে ফিরে আসে।
দেবাংশী রাতের খাবারের অর্ডার দিয়ে বসে পেপারটা উল্টে পাল্টে দেখছিল। কলিং বেল বাজতেই সুমন ছুটে যায় দরজা খুলতে। সুমন ভেবেছিল বাবা এসেছে। ডেলিভারি বয়টা এসে খাবার প্যাকেটটা নামিয়ে দেয়। সুমন প্যাকেটটা ধরে ঘরে নিয়ে ডাইনিং টেবিলের উপর রাখে। দেবাংশী বলে, আচ্ছা সুমন, তোমার বাবা আবার তোমার দিদির বাড়ি খড়গপুরে চলে গেলে না তো? কি করে বলি বলো তো, এখন এত রাতে দিদিকে ফোন করলে দিদি অস্বস্তি হয়ে পড়বে আর রেগে যাবে। বাবা খড়গপুর গেলে দিদি নিশ্চয় ফোন করে জানাতো। আর কোথায় যেতে পারে এত রাতে? বাবা তো বাড়ির বাইরে থাকে না। তারপর দুপুরে কি খেলো না খেলো কে জানে। আর ভালো লাগছে না, এই শীতের রাতে কোথায় খুঁজতে যাব বলো তো? একটা ফোন করে তো আমাকে জানাতে পারতো। দেবাংশী পেপারটা টেবিলে রেখে বলে, সত্যি তোমার বাবা পারে বটে। এই বয়সে যে কোথায় চলে গেল কে জানে। ছেলে বউকে একবার বলাও প্রয়োজন মনে করলো না। আচ্ছা, ঘরে কোথাও কিছু লিখে টিখে রাখেনি তো? দেখো না বাবার ঘরের বিছানা আর বালিশের নিচটা একবার। আমাদের উপর রাগ করে বৃদ্ধাশ্রমে চলে গেল না তো? সুমন মাথা ঝাঁকিয়ে বলল, না না, কালকেও বাবার সাথে আমার কথা হল। বাবা গ্র্যাজুয়েটের অনেক টাকা পেয়েছে, তাই বাবা এবার বড় করে দিদির জন্মদিনে বাড়িতেই করবে। সব ব্যবস্থা নিজেই করেছে। আর বাবা কাউকে কিছু না বলে বৃদ্ধাশ্রমে চলে যাবে, এটা হতেই পারে না। দেবাংশী বলে, আচ্ছা তুমি তো শুধু শিবুর খোঁজ নিলে, বাদবাকি আরও দুজনের খোঁজ তো নিলে না। সুমন বাবার ঘর থেকে বেরোতে বেরোতে বলে, তুমি কাদের কথা বলছো? দেবাংশী বলে, কেন, তোমার ফটিক কাকাবাবু আর চিরকুমার অতীশের কথা বলছি। তবে তার তো আবার নাইট ডিউটিও থাকে। আমার মনে হয় ওদের বাড়িতে একবার খোঁজ করে দেখো। কোনো খবর না পেলে সামনের থানাতে সেকেন্ড অফিসার দত্ত তো তোমার পরিচিত, ওর সাথে একবার কথা বলে দেখো কি বলে। সুমন পাঞ্জাবির উপর সোয়েটারটা চাপিয়ে বেরিয়ে পড়ল। রাত প্রায় 10টা। শীতের রাত, রাস্তা প্রায় ফাঁকা হয়ে গেছে। ঘন কুয়াশা চারিদিকে ছেয়ে আছে। হেঁটে হেঁটে ফটিক কাকার বাড়ির গেটের দরজা খুলতেই নিচের ভাড়াটিয়া মহিলা উঁচু গলায় বলে উঠলেন, কে এত রাতে? কাকে চাইছেন? সুমন ভয়ে ভয়ে বলে, আমি সুমন, ফটিক কাকার সাথে দেখা করতে এসেছি। আবছা আলোয় সুমন দেখতে পেল ফটিক কাকার দরজা বাইরের দিকে তালা ঝুলছে। দোতলার ঘরের আলোও তো জ্বলছে না। তাহলে ফটিক কাকা কোথায় গেলেন? কাছা তো ফটিক কাকার কোনো আত্মীয় থাকেন বলে তো জানা নেই। তাহলে অতীশদার বাড়িতে একবার খোঁজ করলে হতো। কিন্তু অতীশদা তো নাইট ডিউটিতে থাকে। তাহলে একবার সেকেন্ড অফিসার দত্তর সাথে দেখা করতেই হবে, যদি উনি কোনো কিছু একটা সাহারা করতে পারেন। অতীশের দরজা বন্ধ দেখে সুমন পুলিশ স্টেশনে আসতেই সেকেন্ড অফিসার দত্তর সাথে দেখা হয়ে গেল। সব শুনে দত্ত বলল, তোমার বাবার মোবাইল নাম্বারটা কোথায় আছে সেটা একবার টেস্ট করে দেখতে হবে। কিছুক্ষণ পরে একটা ফোন আসতেই দত্ত ফোনটা রিসিভ করে বলে, ওনার ফোন নাম্বারটা সব শেষে দেখা যাচ্ছে হাওড়া স্টেশনে সকাল 9টা 10 মিনিটে। তোমাদের কোনো আত্মীয়স্বজন ওদিকে থাকেন, তাহলে তাদের সাথে একটু যোগাযোগ করে দেখতে পারো। তারপর কাল সকালে না হয় একটা কিছু করা যাবে। সুমন, তোমার ফোন নাম্বারটা দাও, কোনো খোঁজ পেলে তোমাকে জানাতে পারবো। সুমন ভয়ে ভয়ে দত্তকে ফোন নাম্বারটা দিতেই দত্ত একটা মিস কল দিয়ে নাম্বারটা কনফার্ম করে নিল। সুমন রাস্তায় বেরিয়ে বাড়ির দিকে পা বাড়ালো। বাড়িতে ফিরে দেবাংশী সুমনকে জিজ্ঞাসা করলো, কি গো, বাবার কোনো খবর পেলে? সুমন মুখে কিছু না বলে শুধু মাথা নাড়িয়ে চেয়ারে বসে পড়ল। দেবাংশী অর্ডার দেওয়া খাবার বেড়ে নিয়ে বলে, সুমন, হাতটা ধুয়ে একটু কিছু মুখে দিয়ে নাও। সুমন অনিচ্ছা সত্ত্বেও হাত ধুয়ে খেতে বসল। দেবাংশী খাবার প্লেটে বাড়তে বাড়তে বলে, আচ্ছা, দত্তবাবু কি কিছু বলেছেন? সুমন খাবার মুখে দিতে দিতে বলে, না, সেরকম কিছু না। ফটিক কাকাকে বাড়ি পেলাম না, অতীশদার বাড়িতে লাইট জ্বলছে না। তবে অতীশদা ডিউটিতে যেতেই পারেন। তবে একটা ভালো খবর। দত্ত বলল, বাবার মোবাইলটা সকাল 9টা 10 মিনিটে হাওড়ায় ছিল। বাবা দিদির বাড়ি গেল না তো? দেবাংশী খাবার মুখে তুলতে তুলতে বলে, না না, তাহলে দিদি নিশ্চয় ফোন করে আমাদের জানাতো। সুমন দুই তিন গাল খেয়ে আর খেতে পারল না, খাবার ছেড়ে উঠে পড়ল। দেবাংশী থালা গুছাতে গুছাতে বলে, রাত প্রায় 11:30, একবার দিদিকে একটা ফোন করে দেখো না। বাবা ওখানে গিয়ে থাকলে দিদি যদি নিজের থেকেই কিছু বলে ফেলেন, তা না হলে তুমি নিজের থেকে বলে এত রাতে দিদিকে আর টেনশনে ফেলো না। সুমন ইজি চেয়ারে বসে মোবাইলটা নিয়ে বাবার ফোন নাম্বারটা ফোন করলো, কিন্তু ওপাশ থেকে একই উত্তর আসে, সুইচ অফ। ফোনটা টেবিলের উপর নামিয়ে রেখে বলল, না, বাবার ফোনটা সুইচ অফই বলছে। সুমন টেবিল থেকে ফোনটা তুলে নিয়ে দিদি সুমিকে ফোনটা করতে যাচ্ছিল, তার আগেই ওপাশ থেকে একটা আননোন নাম্বারে ফোন আসে। ফোন নাম্বারটা দেখেই সুমনের বুকটা ঢাড়স করে ওঠে। এটা আবার কার ফোন নাম্বার? সুমন নিজের অজান্তেই বলে, হ্যালো, কে বলেছেন? ওপাশ থেকে বলে, সুমন, আমি রে, তোর বাবা। সুমন চিৎকার করে বলে, বাবা তুমি তুমি কোথায় বাবা? আমরা এখানে এত চিন্তা করছি, বলো তো।
তুমি ভালো আছো তো? এটা কার ফোন নাম্বার? তোমার ফোনটা বন্ধ কেন? ওপাশ থেকে রণেনবাবু বললেন, কোনো চিন্তা করিস না বাবা, এই ফোনটা অতীশের। আমার ফোনটার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তোকে কতবার বলেছিলাম ফোনটায় চার্জ থাকে না। তারপর বাড়ি থেকে বের হওয়ার সময় চার্জারটা আনতে ভুলে গেছি। আমার মোবাইলে অন্যদের চার্জার লাগছে না, তাই চার্জ দিতে পারছি না রে। তাই মোবাইলটা অফ হয়ে গেছে। তোকে মোবাইলের একটা ব্যাটারি এনে দিতে বলেছিলাম, কিন্তু তোদের তো সময় হলো না। তোর বা বৌমার কারো নম্বরই আমার মুখস্থ নেই, তাই ফোন করতে পারিনি। অতীশ এখন তোর ফেসবুক থেকে তোর নাম্বারটা জোগাড় করে ওর ফোন থেকেই ফোনটা ধরিয়ে দিল। সুমন আর ধৈর্য রাখতে পারলে না, বল, আচ্ছা তুমি এখন কোথায় বলো তো? রণেনবাবু বললেন, আরে কোনো চিন্তা করিস না, আমি তোর ফটিক কাকা, অতীশ আর শিবু আজ সকালে দীঘাতে ঘুরতে এসেছি। অতীশের বন্ধুর হোটেলে রাজার হালেই রয়েছি। আমরা এক ঘরে চারজনে আড্ডা মেরে কাটছিল, একদম বাড়ির মতো। অতীশকে বলেছিলাম টাকা নেওয়ার জন্য, কিন্তু ও বলল বন্ধু যদি টাকা নেয় তবে নেবে। আমরা রবিবার দুপুরে ফিরে আসব, ট্রেনের ভাড়াও লাগেনি। শিবু খুব আনন্দ পেয়েছে, বেচারা কোনোদিন কোথাও ঘুরতে যায়নি তো। তবে বউ আর ছেলের জন্য মনটা খারাপ লাগছিল। সুমন ইজি চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলে, তুমি তো বাবা আমাদেরকে বলে গেলেই আমাদের এত চিন্তা করতে হতো না। রণেনবাবু বললেন, গত সপ্তাহে তোরা যখন মন্দারমণি থেকে ফিরছিলি তখন আমরা চায়ের দোকানে বসে প্লেনটা করে ফেলেছিলাম, তবে অতীশ কিন্তু রাজি হয়নি আমরা এভাবে বাড়িতে কিছু না বলে আসাটা। আমি প্রায় জোর করে ওকে রাজি করাই। তবে বাবা খুব মজা করছি সবাই মিলে সমুদ্রের পাড়ে বসে বসে। বয়সটা যেন কমে গেছে। ছোটবেলায় কোনো সুযোগ হয়নি তো, চাকরি করতে গিয়ে তো ছুটি ছাটা পাইনি, তাছাড়া তখন এত সুযোগ সুবিধাও ছিল না। তারপর বাবা মাকে দেখাশোনার সঙ্গে তোর দিদি আর তোর স্কুল কলেজ আর মাস্টারদের টাকা জোগাড় করতে করতে কখন যে বয়সটা হয়ে গেল বুঝতেও পারিনি। যখন বুঝতে পারলাম তখন দেখলাম আর সময় নেই। হঠাৎ তোর মাকে হারিয়ে সাথীহারা হয়ে পড়লাম। এখন তোরা দুজনে এত ব্যস্ত থাকিস যে আমাকে তোরাও সময় দিতে পারিস না, আর তোদের সাথে তো আমি ঘুরতে যেতে পারি না। তাছাড়া আমার আর ফটিক কাকার তো বয়স হয়ে যাচ্ছে, আর কদিনই বা পারবো। তাই বেরিয়ে পড়লাম তোদের কিছু না বলি। জানি তোদের বললে তোরা না বলতিস, বাধা দিতিস, তাই তোদের না জানিয়েই চলে এসেছি। ফোনটা যে বেইমানি করবে বুঝতে পারিনি। বৌমাকে চিন্তা করতে মানা করিস, আর সুমিকেও কিছু বলিস না।
আর কতদিনই বা বাঁচবো, তাই একটু আনন্দ করে বাকি জীবনটা কাটাতে চাই বাবা। তোরা রাগ করিস না। সুমন আর কিছু বলতে পারে না। গলার স্বর রুদ্ধ হয়ে আসে, চোখ দুটো ছলছল করে ওঠে। শুধু বলে, তুমি সাবধানে থেকো বাবা, বারবার চা খেও না, সময় মতো খাওয়া দাওয়া করো। দেবাংশী রান্নাঘর থেকে বেরিয়ে বলে, যাক বাবা, একটা চিন্তা থেকে মুক্তি পাওয়া গেল। তুমি দত্তবাবুকেও একটা ফোন করে বলে দাও, কারণ উনিও একটা চিন্তার থেকে মুক্তি পাবেন। সুমন ফোনটা হাতে নিতে নিতে বলে, এটা আমাদেরই ভুল। এরপর থেকে আমাদেরকেও বাবাকে একটু সময় দিতে হবে। দিনের শেষে বাবার সাথে বসে কিছু সময় কাটাতে হবে। মা চলে যাওয়ার পর থেকে বাবা একদম একা হয়ে পড়েছে। অনেক দিন যাবৎ বাবার মোবাইলের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, সেটা কিনে দেওয়ার সময়ও আমাদের হয়নি। ব্যাটারিটা কিনে দিলে হয়তো আজ এই ঘটনাটাই ঘটতো না। সুমন ল্যাপটপটা খুলে অনলাইনে বাবার জন্য একটা ভালো মোবাইলের অর্ডার করে রাখলো। রবিবার বাবাকে একটা সারপ্রাইজ দেওয়ার যাবে ভেবেই মনটা খুশিতে ভরে উঠল।